আমি আপনাদের সামনে সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে পবিত্র কোরআনুল করিম একশত দশ নম্বর সূরা সূরাতুন নাসর, এই পবিত্র সূরা সম্পর্কে শুধুমাত্র আমি কয়েকটি কথা বলে আমার আলোচনা আজকে এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তৌফিক কামনা করছি। তার আগে আমার সম্মানিত মুসল্লিন ইকরামকে বলছি যে আপনাদেরকে একটু আমার সাথে সাথে কথা বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? খুব বেশি কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য কয়টা সূরা অবতীর্ণ করেছেন? একশত চোদ্দটি। আবার বলেন কয়টা? একশত চোদ্দটি। এর মধ্যে একশত দশ নম্বর সূরাত, সূরার নাম কি? সূরাতুন নাসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের এই সূরার মধ্যে তিনটি আয়াত আমাদের জন্য রেখেছেন এবং উনিশটা শব্দ আছে, উনআশিটা হরফ আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাসরের মধ্যে উম্মত মুহাম্মাদিকে বিজয় পরবর্তী দিক নির্দেশনা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এই সূরা কখন নাজিল হয়েছে? মুফাসসিরিন ইজামদের মতে এখানে দুইটা মত রয়েছে। বর্তমান জামানার বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি তার তাফসীরে তাওদীহুল কোরআনের মধ্যে লিখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাসর মাক্কাতুল মুকাররমা বিজয় হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। মক্কা বিজয়ের আগে। মাক্কাতুল মুকাররমা বিজয় হয়েছিল অষ্টম হিজরিতে, এবং কেউ বলছেন সতেরোই রমজান, আবার কেউ বলছেন বিশে রমজান। কেন বলেছেন তিনি এই কথা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইদা শব্দ দ্বারা শুরু করেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখানে ওলামা ইকরামগণ সবাই উপবিষ্ট আছেন, সবাই তো আমার উস্তাদের সমতুল্য। যখন ইজা শব্দ যখন আছে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতের অর্থ প্রদান করেন। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং বিজয় আসবে। এই এই ইদা শব্দের উপরে ভিত্তি করে, যেহেতু এই কোরআনুল কারীমের সূরাতুন নাসরের অর্থগুলো ভবিষ্যতের অর্থ দিচ্ছে এবং ফাতহ ফাতহুন শব্দ দ্বারা সমস্ত উলামা ইকরামগণ এখানে একমত, আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয়কে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার অর্থের উপর ভিত্তি করে একদল মুফাসসিরিন ইজম বলছেন সূরাতুন নাসর মক্কা বিজয়ের আগেই নাযিল হয়েছেন, তবে নিঃসন্দেহে এটি মাদানী সূরা। মক্কি এবং মাদানী সূরা কোনটা? যেটি হিজরতের পূর্বেই যে সমস্ত সূরা অবতীর্ণ হয়েছে ওই সমস্ত সূরা হচ্ছে মাক্কি সূরা, আর হিজরতের পরবর্তী সূরাগুলো হচ্ছে মাদানী সূরা। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুত তাওদিয়া। এই সূরার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় জানিয়েছেন। বিশ্বনন্দিত মুফাসসির, মুফাসসির সম্রাট হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মুফাসসিরিন ইজম তা এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরাতুন নাসর অবতীর্ণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুন নাসরের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের সংবাদ দিয়েছেন। যখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এবং বিজয় এসে যাবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আই জামাআত, ইজতিমাআত, তখন আপনি যখন দিন বিজয় হয়ে যাবে তখন আপনি দেখবেন দলে দলে আল্লাহর বান্দারা ইসলামের দিকে দাখিল হয়ে যাচ্ছে, দলে দলে হাজার হাজার লাখো লাখো মানুষ তখন ইসলামের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি এটি বর্ণনা করছেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বদরে সাহাবীদেরকে ডাকলেন। সেখানে মুফাসসির সম্রাট হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশে রেখেছেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স কম, একেবারে ছোট বাচ্চা। তখন বদরি সাহাবী যারা ছিল তারা একটু মনক্ষুণ্ণ করছে, মন খারাপ করছেন। হযরত উমর বলছেন, তোমরা মন খারাপ করছো কেন? তারা বলছেন, আমরা তো সবাই বদরি সাহাবী, আমরা সবাই বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছি, কেউ শাহাদত বরণ করেছি, আমাদের কোনো কোনো বন্ধু, আর আমরা গাজী হয়ে ফিরে আসছি। আমাদের সামনে আপনি এইরকম ছোট একটি বাচ্চাকে কি কারণে রেখেছেন? উমর ইবনুল খাত্তাব বলেছেন, তাহলে তোমরা একটু পরে জানতে পারবা। সবার কাছ থেকে উমর ইবনুল খাত্তাব সূরাতুন নাসরের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন, তাফসীর জিজ্ঞেস করলেন। সবাই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে বলছেন, যখন বিজয় অর্জন হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাসবিহ পাঠের কথা বলছেন, তাওবা ইস্তিগফারের কথা বলছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছেন, তুমি কি বলো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এই সূরার মাধ্যমে নিশ্চিতভাবে বলতে পারছি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। তখন উমর ইবনুল খাত্তাব বলেছেন, আমি আল্লাহর শপথ করে বলছি ইবনে আব্বাস, তুমি যা বলেছ তার বাহিরে এই সূরার তাফসীর করার সুযোগ নাই। সুবহানাল্লাহ। তাহলে যখন আমার আপনার মিশন শেষ হয়ে যাবে তখন বোঝা যাবে আল্লাহ রব্বুল আলামিন এবার আপনাকে তুলে নিয়ে যাবেন। আল্লাহর হাবিবকে দ্বীনের পরিপূর্ণতার জন্য পৃথিবীতে এনেছেন। আল্লাহ রব্বুল আলামিন যখন বলেছেন দ্বীন বিজয় হয়ে যাবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইশারার মাধ্যমে বলে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রস্তুতি নেন, আপনাকে আমার কাছে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। তাহলে আরেকদল মুফাসসিরিন ইজম বলছেন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাসর অবতীর্ণ করেছেন বিদায়ী হজ্জের সময় আইয়ামে তাশরিকের দিন। আমি বিস্তারিত দলিল আদিল্লা একেবারে বলতে পারছি না। তাহলে মুফাসসিরিন ইজম বলছেন যেহেতু সূরাতুন নাসর একদল মুফাসসিরদের মতে মক্কা বিজয়ের পরে অবতীর্ণ হয়েছে, অতএব এখানে ইজা আই লিত্তাহকিক, এখানে ইজা শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তার অর্থ এখানে প্রাধান্য করেছে। সকলে বলছে সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন ইকরাম, তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আপনি দেখেছেন, এবার আমি অর্থ অতীতকালীন অর্থ করছি, যখন আপনি দেখেছেন আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য এবং বিজয় অর্জিত হয়ে গেছে। এই আয়াত থেকে আল্লামা ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু এখানে নাসর শব্দটি প্রথমে এনেছেন এবং ফাতা তথা বিজয় শব্দটা পরবর্তীতে এনেছেন, এখানে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন যে কোনো বিজয়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য অবশ্যই প্রয়োজন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য ছাড়া কখনো কোনো বিজয় অর্জন করা সম্ভব নয়। মানুষের শক্তির মাধ্যমে কোনো বিজয় অর্জিত হয় না, গুলির মাধ্যমে কোনো বিজয় অর্জিত হয় না। যদি বিজয় অর্জিত হতো, আমি আপনি দেখেছি বিগত ষোলো বছর ধরে আমার উপর গুলি চালিয়েছে, আমার আপনার উপর গুলি চালিয়েছে, এক যুগের বেশি ধরে, বেশি সময় ধরে এই তাফসীর মাহফিল বন্ধ ছিল। আমার আপনার হৃদয়ের স্পন্দন সারা বাংলার জমিনে যিনি তাফসীর শিখিয়েছেন, আমাদের সবার হৃদয়ের নয়নমণি আল্লামা সাঈদীকে দীর্ঘ তেরোটা বছর বন্দী রেখেছেন, ঠিক কিনা? দীর্ঘ কয়টা বছর? তেরো বছর বন্দী রাখার পর অবশেষে তাকে তারা হত্যা করেছে, সব কিছু করেছে, প্রশাসন বিভাগ সহ সবগুলো তাদের আয়ত্তাধীনে নিয়ে আসছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য যখন এসে গেছেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ইসলামপন্থীদের হাতে বিজয় দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তারা গুলি করছে, যারা আন্দোলনে ছিলেন তারা জানবেন। আমি একটু তাদের বিষয়ে কারণে বলছি, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন যেভাবে মুক্তিযোদ্ধাদের কথা বলতে হবে, অনুরূপভাবে যতদিন ইসলামপন্থীদের দেশ থাকবে ততদিন জুলাই বিপ্লবের কথা বলা লাগবে।
সুবহানাল্লাহ। কারণ বিজয়ের অন্যতম শর্ত হচ্ছে শুকরিয়া আদায় করা। আজকে তাদের রক্তের উপর আমি আপনি দাঁড়িয়ে আছি, আজকে তাদের রক্তের উপর আমি আপনি দাঁড়িয়ে আছি, অতএব তাদের কথা যদি না বলি এটি হবে বেঈমানি। এখানে ফাতহুন শব্দ দ্বারা যেহেতু মক্কা বিজয়ের কথা বলা হয়েছে, একটু বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে তিনি কয়েকটা কাজ করেছেন। সর্বপ্রথম তিনি মক্কাতুল মুকাররমায় ঢুকার পরে তিনি বলেছেন ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াত পাঠ করে করে তিনশো ষাটটি মূর্তি মক্কাতুল মুকাররমা থেকে তিনি অপসারণ করে দিয়েছেন। সকল বলছে সুবহানাল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত শুকরিয়া স্বরূপ সালাত আদায় করেছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কুরাইশদের সামনে আসলেন, বলছেন ইয়া মাশার কুরাইশ, যে হে আমার কুরাইশ সম্প্রদায়, তোমরা তো আমাকে আট বছর পূর্বে আমার প্রিয় জন্মভূমি মক্কাতুল মুকাররমা থেকে তোমরা আমাকে বিদায় করে দিয়েছো, আজকে তোমরা আমার পক্ষ থেকে কিরকম আচরণ আশা করো? ক্বালু খায়রা, তারা বলছেন আমরা আপনার কাছ থেকে উত্তম আচরণ আশা করি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি আজকে ইউসুফ আলাইহিস সালামের বাসায় তোমাদের সাথে কথা বলছি, তোমাদের উপর আজকে আমার কোনো প্রতিশোধ নাই। ইযহাবু ফাআনতুমুত তুলাকা, যাও তোমরা আজকে স্বাধীন হয়ে গেছো। এখন অনেকেই মক্কাতুল মুকাররমার এই ইতিহাস টেনে বলছে যারা জুলাই বিপ্লবের আন্দোলনে গুলি করে মানুষ হত্যা করেছে, দীর্ঘ ষোলো বছর যারা ওলামায়ে কেরামকে নির্যাতন করেছে, গুলি করে হত্যা করেছে, গুম করে হত্যা করেছে, তাদের কাছে আমাদের ক্ষমা করতে হবে না। আউযুবিল্লাহি মিন যালিক। না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত আর রহিকুল মাখতুমের মধ্যে আসছে এবং সিরাত ইমাম ইবনু কাসীরের মধ্যে আসছে, অসংখ্য উলামায়ে কেরামগণ এই ইতিহাসটা নকল করেছেন। আল্লাহর হাবিব চোদ্দ থেকে পনেরো জন কাফিরের লিস্টটি তৈরি করেছেন। এবার বলছেন তাদেরকে যদি কাবা শরীফের গিলাফের নিচেও যদি আশ্রিত অবস্থায় দেখো, তরবারির দ্বারা তাদের দেহ থেকে মাথা তোমরা আলাদা করে দিবে। সবাই বলছে সুবহানাল্লাহ। কারণ আপনি যদি জালিমের বিচার না করেন মজলুমের উপর জুলুম হয়ে যাবে। দিন দুপুরে তারা আমার আপনার ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। প্রায় দেড় হাজার শুধুমাত্র ছাত্র সমাজকে তারা নির্মমভাবে নির্লজ্জভাবে গুলি করে তারা হত্যা করেছে। অতএব আমাদের দাবি হচ্ছে মক্কা বিজয়ী থেকে যে বিজয়ের পরবর্তী অন্যতম মুসলমানদের করণীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে যারা মারাত্মক অপরাধের সাথে জড়িত, গুমের সাথে জড়িত, হত্যার সাথে জড়িত, তাদের বিচার নিশ্চিত করতে হবে। সবাই বলছে সুবহানাল্লাহ। এটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আপনি যদি জালিমের বিচার না করেন মজলুমের উপর আবার কি হয়ে যাবে? জুলুম হয়ে যাবে। অতএব আমরা বলছি যে এখানে আরেকটা বিষয় বলছে, অনেকে বলছে হুজুর আপনি রাজনীতির কথা কেন বলছেন? আরে ভাই, সূরাতুন নাসর তো নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমার বিজয়কে কেন্দ্র করে। সূরাতুন নাসরের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র আশি দিন জীবিত ছিলেন। তাহলে দেখেন, সূরাতুন নাসরের পর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজকে আমি আমার দ্বীন ইসলামকে পরিপূর্ণতায় রূপদান করলাম। আচ্ছা বলেন, কখন বলেছেন দ্বীন ইসলামকে? কখন আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ দ্বীন হিসেবে ঘোষণা করেছেন? যখন ইসলাম রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করেছে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার দ্বীন ইসলাম বিজয় হয়ে গেছে। সবাই বলছে সুবহানাল্লাহ। তাহলে এখন একদল বলছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, স্পষ্ট কাফের, স্পষ্ট কাফের। উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আমার সময় সংক্ষিপ্ততার কারণে আমি আমার আলোচনাগুলো গুছিয়ে আনতে পারছি না, দুঃখ প্রকাশ করছি আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কোরআনুল কারীম থেকে কোনো বিষয় বাদ দেই না। আপনি বলছেন রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই, তাহলে আপনি তো আল্লাহর কোরআনকে সীমাবদ্ধতার গণ্ডিতে আপনি আবদ্ধ করে ফেললেন। এবার বলেন আপনি কি মুসলিম না কাফের? বলেন মুসলিম না কাফের? সুতরাং এই দলকে যারা সমর্থন করবে তাদেরকেও আমরা মুসলিম হিসেবে সাব্যস্ত করতে পারি না, কারণ তারা দ্বীন ইসলামকে পরিপূর্ণ দ্বীন হিসেবে মান্য করতে পারে নাই। সম্মানিত মুসল্লিন ইকরাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপর ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যখন ইসলাম বিজয় হয়ে যাবে তখন দেখবেন দলে দলে মানুষ দ্বীনের পথে ধাবিত হচ্ছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন আপনি বারবার তওবা এবং ইস্তিগফার করতে থাকুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বারবার তওবা কবুলকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন এবং ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, হাযা মা ইনদি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I U B media.